হ্যালো ফ্রেন্ডস, তো দেখো চলে এসেছি কিন্তু বিয়ে বাড়ির লাস্ট ব্লগ নিয়ে। তো এটা হচ্ছে রাতের সাজ, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। পুরো সাজটা কিন্তু আমি নিজেই করেছি, চুল বাঁধা থেকে শুরু করে শাড়ি পরা, মেকআপ করা, অল কিন্তু আমি নিজেই করেছি। আর পিঙ্ক কালারের বেনারসি পরেছি কেন? এই যে বউ কিন্তু পিঙ্ক কালার পরেছিল, আর ওই বলেছিল আমাদেরকে যে তোরাও পিঙ্ক কালার যদি থাকে তাহলে পরে আসবি। তো আমার যেহেতু পিঙ্ক কালারের বোনের একটা বেনারসি শাড়ি ছিল, অনেকদিন ধরে পরার ইচ্ছা ছিল, তো ভাবলাম এই সুযোগেই পরে নিই, কারণ আমি কোনো শাড়িই নিয়ে যাইনি ওখানে টেনে টেনে। আমি যেটা পরে গিয়েছিলাম একদিন সেটাই শুধু নিয়ে গিয়েছিলাম, ওখানে বোনের শাড়ি ছিলই তো সেজন্য আমি আর কিছু নিয়ে যাইনি। আর এটা তো দিদি আর বোন থাকলে বলো এটা তো হয়ই, দিদির শাড়ি বোন পরবে, বোনের শাড়ি দিদি পরবে, তাই না? তো তারপরে দেখো এই যে আমাদের অনেক সব ফ্রেন্ডসরাও চলে এসেছিলো, তো সবাই মিলে আমরা ছবি তুলেছিলাম, খুব ভালো লাগছিল, সবাই এক কালারের পরেছিলাম। তো তারপরে আর কি চলে এসেছিলাম যেটা মেন কাজ, পেট পুজো করতে। তো প্রচুর স্টল বসেছিল, তার মধ্যে মকটেলটা আমার মেয়ের সবথেকে ফেভারিট ছিল। তো এই যে বারবার করে আসছে আর মকটেল খাচ্ছে। হ্যাঁ, এত কিছু থাকার সত্ত্বেও কিন্তু এটার দিকেই বারবার করে আসছিল। তো আমিও আর কিছু বলিনি, যেহেতু এই কদিন ওকে নিয়ে আসিনি, তো ভাবলাম ঠিক আছে আজকে এসে এনজয় করছে করুক, কারণ এই কদিন ও নিজেই আসতে চায়নি, আমার মার সাথে আর বোনের সাথে থাকতেও বেশি ভালোবাসে, আর এখানে এসে বোর হয়ে যাবে বলে আমি ওকে নিয়ে আসিনি। যাই হোক, তো হঠাৎ করে দেখলাম ব্যান্ড পার্টির আওয়াজ, তো দেখছি বর এসেছে, তো সবাই আসছিলো, আমরাও দৌড় মেরে চলে এলাম বর দেখতে। আর এখানে এসে দেখছি এই যে দেখো বর কিন্তু গ্র্যান্ড এন্ট্রি, একদম ঘোড়ায় চেপে, সাথে হচ্ছে বরের মাও কিন্তু নাচতে নাচতে আসছে, ভীষণ সুন্দর জিনিস যেটা। আর বরের বাড়ির লোকও কিন্তু খুব সুন্দর নেচেছে, আমরা একটু তালে তালে নেচে নিলাম। তো এই যে বরযাত্রী আসার পরে ওর কিন্তু এটা ননদ আর একটা ছিল যা, তো দুজনা মিলেই বউকে বরণ করে দিল, এটা ওদের মধ্যে খুব আছে। তো এই যে এখন চলছে ওদের মালা বদল, তো ছেলের বাড়ির নিয়মেই সব কিছু কিন্তু হচ্ছিলো, আর আমাদেরও দেখতে ভীষণ সুন্দর লাগছিলো, নতুনত্ব কিছু জিনিস দেখতে ভালোই লাগে। তো তারপরে আমরা কিছু ফটোশ্যুট করে খেতে বসে পড়েছিলাম, কারণ কি রাতে আবার বাড়ি আসার ছিল। আর আমি ভেবেছিলাম সেদিন রাতেই চলে আসবো, কিন্তু এত দেরি হয়ে গেছিলো সেদিন আর আসতে পারিনি। হাজবেন্ড বললো যে পরের দিন নিয়ে যাবো, কারণ আমার এমনিতেই ঠান্ডা লেগে আছে না, তো আরও ঠান্ডা লেগে যেত। তো সবার সাথে দেখা হয় খুবই ভালো লাগলো, খুব এনজয় করেছি অনেক দিন পর আর কি। Thank you রিয়াকে বলবো তো ইনভাইট করার জন্য। তো তারপরে আমরা এই যে খেতে বসেছিলাম, খাবার দাবারের কথা আর মানে কি বলবো, সব কিছু এত ভালো হয়েছে, এখনও অবধি কিন্তু টেস্ট মুখে লেগে আছে। আর ওকে আমি কী গিফট দিলাম সেটাই তো ভাবছো, আমি ওকে দিয়েছিলাম একটা চাঁদির পলা, আশা করি ওরও খুব পছন্দ হয়েছিল। সেটা আর ভিডিও করিনি বলে তোমাদের সাথে শেয়ার করা হলো না, ফটো দিয়ে দিলাম। আমি ওর লাস্ট পর্যন্ত বিয়ে দেখতে পারিনি, কারণ বাড়ি আসার ছিল, হাজবেন্ড বাড়ি যাবে। তো এই যে ফটো শেয়ার করে দিলাম। খুব ভালো থেকো তোমরা, সুখে সংসার করো, তোমরাও আশীর্বাদ করো। এই ব্লগটা কিন্তু এই পর্যন্তই, ভালো লাগলে লাইক করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, টাটা।